তুহিন ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, কোন সাংবাদিকের গায়ে এরপর যদি কোনো সাংবাদিকের গায়ে হাত তোলা হয় তাহলে এর কঠিন থেকে কঠিনতর প্রতিবাদ করা হবে এবং এই সাংবাদিকের বিচার করতে হবে, এই সাংবাদিকের হত্যার বিচার করতে হবে। আমি প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ করছি, আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভাই, উনি তথ্য নিতে গিয়ে তাকে মারা হয়েছে। আমি বলতে চাই, এই সাংবাদিক হত্যার প্রতিবাদকে কেন্দ্র করে আজকের এই জলঢাকায় মানববন্ধন। আমি আরো বলতে চাই, আমরা যারা লেখনির মাধ্যমে, আমরা যারা সংবাদকর্মী, মিডিয়া কর্মী, তারা অবশ্যই তুলে ধরব। আজকের এই মানববন্ধন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করতে হতে চাই, এরপর যাতে কোনো সাংবাদিকের গায়ে হাত তোলা না হয় সেই লক্ষ্যে আমরা বিচার চাই প্রধান উপদেষ্টার কাছে। সম্মানিত সুধী, আজকে জলঢাকা উপজেলার সকল সংগঠনের, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় জলঢাকাবাসী এবং উপস্থিত আজকের এই মানববন্ধনে আমার সহকর্মী ভাইরা এবং প্রশাসনের ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিকভাবে শুভেচ্ছা। আপনারা সবাই অবগত আছেন এবং সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, গাজীপুরে আমাদের এক সহকর্মী ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, এভাবে মানুষকে কখনো হত্যা করা হয় না। এটা আসলে দুঃখজনক বিষয়। আসলে যে ভাইটাকে হত্যা করা হয়েছে কারণ একটাই, উনি কিন্তু সন্ত্রাসীদের একটা ভিডিও ধারণ করতেছিল, এটাই তার অপরাধ। এই অপরাধের কারণে সেই সন্ত্রাসীরা তাকে নৃশংসভাবে হত্যা করেছেন। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং জাতীয় সাংবাদিক সংস্থা জলঢাকা উপজেলা শাখার পক্ষ থেকে আমরা তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা জানেন, গতকাল রাতে প্রশাসন এবং বিভিন্ন যৌথ বাহিনীর উদ্যোগে অভিযান চালিয়ে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই, আমরা সাংবাদিক সমাজের একটাই দাবি যে এরা যেন কোনোভাবেই ফাঁসির মঞ্চ থেকে রেহাই না পায়, এটাই আমাদের দাবি। এদেরকে অবশ্যই অবশ্যই এদের গলায় ফাঁসি দিয়ে এটা জনসম্মুখে কার্যকর করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সহকর্মী সাংবাদিক রবিউল ইসলাম রাজকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য রাখছেন রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক তহমিদা রহমান মিলন। সাংবাদিক তহমিদা রহমান মিলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জলঢাকার কর্মরত সকল সাংবাদিক বৃন্দের আয়োজনে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধন আপনারা জানেন, গাজীপুর চৌরাস্তায়।
জলঢাকা উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দের আয়োজনে ইতিহাসের ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের নৃশংসতম হত্যাকাণ্ড, গাজীপুরের ব্যস্ততম মৌচাক এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি, রিপোর্টার্স ইউনিটের সভাপতি, secretary, press club Jaldhaka, Bangladesh press club সহ সকল সংস্থার সহযোদ্ধা ভাইরা, জলঢাকা উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলে শেষ করতে চাচ্ছি। বাংলাদেশে গত ১৫ বছরে যে বিচারহীনতার সংস্কৃতি চালু হয়েছিল, সেই সংস্কৃতি আমরা এখনো দেখতে পাচ্ছি। স্বাধীন বাংলাদেশে ৫৩ বছরে অনেক সাংবাদিককে হত্যা হতে হয়েছে, তাদের কোনো সুষ্ঠু বিচার বাংলাদেশের মানুষ দেখতে পায়নি। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে সাংবাদিক হত্যাকাণ্ড ইন্টারিম সরকারের জন্য একটি লজ্জার বিষয়। বাংলাদেশের নতুন বাংলাদেশে এরকম হত্যাকাণ্ড বাংলাদেশের কোনো মানুষ, কোনো সাংবাদিক সমাজ মেনে নিতে পারে না। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, এই হত্যাকাণ্ডের বিচার যেন সাগর রুনির হত্যাকাণ্ডের বিচারের মতো না হয়। আমরা দৃশ্যমান বিচার দেখতে চাই। যে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অতি সত্বর বিচারিক আইনের মাধ্যমে তাদের ফাঁসি কার্যকর করতে হবে, এটা আমাদের দাবি। বাংলাদেশে এমন দৃষ্টান্তমূলক বিচার আপনারা করুন। তুহিন হত্যাকাণ্ডের বিচার দেখে আগামীতে বাংলাদেশে যেন সংবাদকর্মীর প্রতি কোনো দুষ্ট চক্র চোখ রাঙানোর সাহস না পায়। আমরা বলতে চাই, কোন রাজনৈতিক পরিচয়ে এই হত্যাকারীরা যেন খালাস পেয়ে না যায়, জামিন পেয়ে না যায়। আজকের এই আয়োজনে যারা সম্পৃক্ত হয়েছে তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আসাদুজ্জামান।
ফলশ্রুতিতে কি হয়েছে, গাজীপুরে একটি ব্যস্ততম এলাকায় তাকে জনবহুল একটি জায়গায় ইতিহাসের বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসীরা। তাকে দৌড়ে ধরে ছুরি বললাম এবং ইট দিয়ে তার মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত তাকে সন্ত্রাসীরা এলোপাড়াতে কুপাইতে কুপাইতে মৃত্যু নিশ্চিত করে তারা ওখান থেকে দম্ভকতা নিয়ে বেরিয়ে গেছে। অথচ ডান বাঁয়ে প্রায় সহস্রাধিক মানুষ ওখানে উপস্থিত ছিল, কেউ কোনো প্রতিবাদ করে নাই। এটা থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসলে ইতিহাসের একটি জঘন্যতম হত্যাকাণ্ড হয়েছে আমরা মনে করি। একটা জনবহুল জায়গায় একটি মানুষকে ধরে পশুকে এভাবে কেউ করে না, আসলে বলার ভাষা নেই। আমার বুক ফেটে কান্না আসে। তার যে ভিডিও চিত্রটি আমরা মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমরা দেখে আসলে আমার তাৎক্ষণিকভাবে আমার আসলে কান্নাটা আমি ধরে রাখতে পারছিলাম না। একটা মানুষকে মানুষ এভাবেই নৃশংসভাবে হত্যা করে, আসলে বলার কিছু নাই, শুধু ছবিতে দেখতে হয়েছে। তো এখানে যারা আয়োজক আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্যেই যে তাৎক্ষণিকভাবে ঘটনা পরশুদিন, আজকে তারা গতকাল রাতে একটা মাইকিং যোগে জানিয়েছে, আজকে তারা একটা বিশাল মানববন্ধন এবং আলোচনা সভার ডাক দিয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি বলতে চাই সরকার বাহাদুরকে, যেহেতু এটা আমরা সাংবাদিকরা মনে করি ইতিহাসের জঘন্যতম একটি হত্যাকাণ্ড, একটি জাতির জন্য এটি কলঙ্কজনক, সেক্ষেত্রে সরকার বাহাদুরের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, অন্তত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো সাংবাদিক হত্যা হয়েছে, নির্যাতিত হয়েছে, আমার জানা মতে কোনোটারে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হয়নি। তা আমাদের এই সাংবাদিক জলঢাকা উপজেলার আয়োজনের এই পক্ষ থেকে আমি জানাতে চাই, অন্তত সরকারের বাহাদুরের যে প্রধান উপদেষ্টা আছেন, আপনি অন্তত, যেহেতু এটি প্রমাণিত বিষয়, এটি জনসম্মুখে দিন দুপুরে এটি তাকে নৃশংস হত্যা ঘটিয়েছে, সেক্ষেত্রে এটি আপনারা খুব দ্রুত সময়ে এটি একটি বাংলাদেশের যে প্রচলিত আইন আছে, এই আইনকে যথাযথ শাস্তির ব্যবস্থা করবেন বলে আমরা জলঢাকার সকল সাংবাদিক মনে করি। এখানে বলতে চাই।